আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটা খবর শুনে আসলে খুবই কষ্ট পেলাম, সেটা হচ্ছে গত রাতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি কাফি ভাইয়ের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে বিপ্লবীদের সামনের অবস্থা এমনই হবে আমি যতটুকু মনে করি, কারণ যা দেখছি সরকার যদি ব্যবস্থা না নেয় খুব দ্রুত, বিপ্লবী প্রত্যেকটা বিপ্লবীদের অবস্থা এমনই হবে। এটা নাহিদ ইসলাম হোক, আসিফ মাহমুদ হোক, সার্জিস হোক, হাসনাত ভাই হোক, এটা রিফাত রশিদ হোক বা মাহিন সরকার হোক, যারা বিপ্লবী আছেন, যারা প্রমিনেন্ট ছাত্রনেতা আছেন, প্রথমে প্রমিনেন্ট ছাত্রনেতা এখন যারা আছেন সার্জিস ভাই, হাসনাত ভাই, তাদের অবস্থা হবে, তাদের তাদের অবস্থা এমন হবে। দেন হচ্ছে আস্তে আস্তে দেখবেন যে সরকারে যারা আছেন তাদের অবস্থা এমন হবে। তা আমার পক্ষ থেকে আসলে একটা মেসেজ, সেটা হচ্ছে এখন থেকে যদি সরকার, বিপ্লবী সরকার যদি বিপ্লবী কাজে হাত না দেয়, বিপ্লবের সহিত হাত না দেয় কাজে, বিপ্লবী কাজে হাত না দেয়, তাহলে আগামীতে যারা বিপ্লব করেছেন, সামনের সারিতে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, সবার অবস্থা এমনই হবে। তবে কাফি ভাইয়ের বাড়িঘর পুড়িয়ে যারা দিয়েছেন, এটার আমি তীব্র নিন্দা জানাই। সরকারকে উচিত এটার যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত এবং হচ্ছে যে নিরাপত্তা দেওয়া উচিত। নিরাপত্তা যদি না না দিতে পারে তাহলে নির্বাচন দিয়ে সরকার সরে যাক। বিপ্লবীরা বিপ্লবের পরে প্রতি বিপ্লব হবে, এটাই হচ্ছে এটার একটা চিহ্ন বলা যায়। সবাই ভালো থাকবেন, কাফি ভাইয়ের জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার বিরহটা দ্রুত কেটে যাওয়ার তৌফিক দেন।